Welcome back to my channel Tarot Guide. আমি Rituparna, আপনাদের medium healer and spiritual guide. এই মুহূর্তে চলে এসেছে আরও একটি নতুন রিডিং নিয়ে। দেখে নেব আপনার পার্সনের কারেন্ট ফিলিংস কী রয়েছে। অল জেন্ডার অল জোডিয়াক সাইন্সের জন্য রিডিংটি timeless general collective reading. Collective reading, so hundred percent আপনার জন্য রেজোনেট না করতে পারে। Take what resonates and leave the rest. যে পার্সনকে নিয়ে ভাবছেন এই মুহূর্তে ফ্লেমের দিকে তাকিয়ে তার নাম বলবেন তিনবার মনে মনে। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে কালেকটিভ রিডিংয়ে আপনার এনার্জি ভালোভাবে পিকড হয়। Let's start. Thank you so much universe, thank you so much, thank you so much, thank you so much. Tower, Hanged Man, Five of Cups, Ace of Wands, Queen of Cups, Five of Swords. বটমে রয়েছে ফাইভ অফ পেন্টাকেলস। আচ্ছা দেখুন, আপনাদের কানেকশানে এই মুহূর্তে আপনার সম্পর্কে বা যাই হোক রিলেশনশিপের ক্ষেত্রে যে কোনো বিষয় হতে পারে যে আপনার পার্সন কিন্তু আপনার সঙ্গে একটা কনফ্লিক্টিং এনার্জিতে রয়েছেন, ঠিক আছে, যেখানে তার মনে হচ্ছে যে আপনার সঙ্গে তার ওপিনিয়ন ম্যাচ করছে না এবং একদম ভালো লাগছে না, ঠিক আছে, যেটা হয় যে আমি যেরকম চাইছি সেরকম হচ্ছে না, আমার সাথে যেন ঠিক আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, আমার অনেক কাজে বাধা দিচ্ছে বা অনেক কিছু আমি করছি যেটাকে সে পছন্দ করছে না বা সাপোর্ট করছে না, ঠিক আছে, যেটাতে যেন আমার মনে হচ্ছে সে আমাকে সামহাউ কন্ট্রোল করতে চাইছে বা ডমিনেট করতে চাইছে, কোথাও একটা আমি আমার ফ্রিডম পাচ্ছি না, আমি আমার স্বাধীনতা পাচ্ছি না, ইন্ডিপেন্ডেন্স পাচ্ছি না, ঠিক আছে, আমাকে যেন সে সব কিছুতে অপারেট করতে চাইছে, সব কিছুতে চালনা করতে চাইছে। তো কোথাও গিয়ে একটা আমি যে আমার মতো থাকবো, ঠিক আছে, ডিপ ডাউন সবাই কিন্তু চায় নিজে নিজের মতো থাকবো, আমার কোনো কিছুতে কেউ ইন্টারফেয়ার করবে না বা বাধা দেবে না, ঠিক আছে। সোল হচ্ছে ফ্রি স্পিরিট, তো ডিপ ডাউন প্রত্যেক সোলেরই সেই বিষয়টা থাকে যে কেউ আমার, আমি যেটা স্পন্টেনিয়াসলি স্বতঃস্ফূর্তভাবে ফিল করব যে আমি এইভাবে চলবো লাইফে বা আমি এটা করব, সেই জায়গাটাতে এসে সে কেউ মানে হস্তক্ষেপ করবে না, সেও করবে না, পার্টনার যে সেও করবে না, বাকি সব ঠিক আছে, ঠিক আছে। সো এটা ডিপ ডাউন সবারই থাকে, বাট এই জায়গাটাতেই দেখা যাচ্ছে ফাইভ অফ সোর্ডস, কোথাও একটা কিন্তু প্রচণ্ড কনফ্লিক্টেড ফিলিং রয়েছে আপনার পার্সনের মধ্যে এবং এটা নিয়ে সে কিন্তু অ্যাগ্রেসিভ ফিল করছে। যাদের মধ্যে টকিং টার্মস রয়েছে, কমিউনিকেশন রয়েছে, কিছু ভার্বাল কথাবার্তাও হয়েছে যেটাতে আপনিও ফিল করেছেন যে হ্যাঁ আপনার পার্সন এই নিয়ে প্রচণ্ড অ্যাগ্রেসিভ একটা মোডে রয়েছে। ওকে, দরকার হলে সেটার জন্য কিন্তু সে কিছুদিন বা মিনি সেপারেশনে যেতে পারে, কিছুদিন কথা না বলতে পারে, পজড হয়ে যেতে পারে বা হয়েছে, ঠিক আছে? কোথাও একটা সে যেন ভালোভাবে কথা বলছে না, ভালোভাবে রেসপন্ড করছে না, একটু ছাড়া ছাড়া ভাব আপনি ফিল করছেন, যাদের ক্ষেত্রে কমিউনিকেশন রয়েছে। আর যারা নো কন্ট্যাক্টে রয়েছেন, সাইলেন্ট জার্নিতে রয়েছেন, এনার্জেটিক্যালি আপনিও ফিল করতে পারছেন যে আপনার পার্সনের মধ্যে এরকম একটা ব্যাপার কিন্তু চলছে, ঠিক আছে? অ্যাজ if তার ফিল হচ্ছে যে আমি ঠিক যেভাবে চাইছি সেভাবে হচ্ছে না, এই রিলেশনশিপটাকে রাখার জন্য বা এই পার্সনকে আমার লাইফে ঠিকঠাকভাবে রাখার জন্য বা সম্পর্কটা মেনটেন করার জন্য আমাকে অন্য অনেক দিক স্যাক্রিফাইস করতে হচ্ছে, যেগুলো আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট, কারণ আমার পার্সন চাইছে না সেগুলোকে নিয়ে আমি থাকি, কিন্তু আমার কাছে সেগুলো ইম্পর্টেন্ট, আমার কাছে সেগুলোর অনেক ভ্যালিউজ রয়েছে, আমি চাইছি কিন্তু তার জন্য আমি বাধাপ্রাপ্ত হচ্ছি, চাই মানে পারছি না চেয়েও, ঠিক আছে? তো এইগুলো এইসব কারণে কিন্তু কনফ্লিক্ট, আর্গুমেন্টস তার মনের মধ্যে চলছে। যারা টকিং টার্মসে রয়েছেন তাদের মধ্যে তো দেখতে পাচ্ছি যে ভার্বালিও এই বিষয়টা হচ্ছে, একটা খুঁটিনাটি লেগে রয়েছে এই ব্যাপার নিয়ে, কনফ্লিক্ট, একটা ক্ল্যাশের এনার্জি এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। এবং আপনার পার্সন কিন্তু পজড, পজড মানে হচ্ছে স্টাক ফিল করছেন যে আমি যেভাবে চাইছি সেভাবে পাচ্ছি না, আটকে যাচ্ছি, ঠিক আছে? এরকম একটা স্মুথলি যে লাইফে চলবে বা স্মুথলি যে লাইফে সিমলেসলি যে তার চিন্তা ভাবনা চলবে বা মাইন্ডে যে একটা ফ্রেশ ফিলিং থাকবে, সেটা এই মুহূর্তে কিন্তু আপনার পার্সনের নেই, ঠিক আছে? এবং অনেক কিছু বিষয় তিনি অনেক রকম কিছু প্ল্যানিং করেছিলেন বা ভেবেছিলেন, ঠিক আছে, যেটা কিন্তু সে একদমই এক্সিকিউটও করতে পারছে না, ঠিক আছে? কারণ আপনার এতটাই মানে উনি নেগেটিভ এনার্জি পাচ্ছেন এক্ষেত্রে, নেগেটিভ বলতে রেজিস্ট্যান্স, ঠিক আছে, অবস্টাকেলস, যে আপনি খুশি নন, আপনি চাইছেন না, কিন্তু তার প্রচুর ইন্টারেস্ট, তো সেটা নিয়ে সে কিন্তু সেটা করতেও পারছে না, ঠিক আছে? এদিকে না করে কিন্তু সে হ্যাপিও নেই, এটা হচ্ছে মেন প্রবলেম। তো আপনার পার্সনের মানে অবস্থাটা হচ্ছে আমি এদিকেও যেতে পারছি না, ওদিকেও যেতে পারছি না, মাঝখানে ট্র্যাপড হয়ে গেছি, ওকে? সো যার ফলে কিন্তু ফার্স্ট দেখতে পাচ্ছেন টাওয়ার, আর বটমে রয়েছে five of pentacles. Somehow deep down কোথাও একটা ফিল হচ্ছে দূর ভাল লাগছে না, রিলেশনশিপটা যেন ঠিকঠাক ওয়ার্ক করছে না, আমি চেয়েছিলাম কোথাও একটা মানে ভীষণ একটা রোম্যান্টিসিজম থাকবে, আমার সব হ্যাঁতে হ্যাঁ সব নাতে না মেলাবে, সব কিছু একদম ড্রিমি হবে, স্বপ্নের মতো সুন্দর, একদম বেড অফ রোজেস সব কিছুতে, ঠিক আছে? তো সেটা যেন হচ্ছে না। তো কোথাও একটা লোনলি ফিল করছেন, মনের মধ্যে স্যাডনেস তো রয়েইছে, এবং নিজে সে ফিল করছে যে আমাকে আসলে অতটা ভ্যালিউ করে না বা আমাকে আসলে অতটাও ভালোবাসে না যতটা শো করেছিল বা যতটা আমি মানে ভেবেছিলাম অতটাও নয়। কোথাও একটা আপনার দিক থেকে অ্যাবান্ডান্ট ফিল করছে বা ইগনোরড ফিল করছে, ঠিক আছে? এবার সেটাতে সে কতটা সঠিক আর আপনি কতটা সঠিক সেই প্রসঙ্গে যাচ্ছি না, এইটা আপনার পার্সনের হচ্ছে দৃষ্টিভঙ্গি বা পার্সপেক্টিভ, তার ফিল হচ্ছে এটা। হতেই পারে আপনি সঠিক সে ভুল, তবু সে ভাবছে কেন এরকম করছে, মানে সেটা হওয়ার সম্ভাবনা বেশি আছে অবশ্যই।
ঠিক আছে? কিন্তু আপনার পার্সনের পার্সপেক্টিভ বলছি, তো সে সে এটা ভাবছে, তার এটা ফিল হচ্ছে, ওকে? এবং ডেফিনেটলি টাওয়ার মোমেন্ট চলছে, সব কিছু ব্রোকেন লাগছে, হাইলি ডিস্টার্বড ফিল করছে, মেন্টালি উইক ফিল করছে, ইমোশনালি ড্রেন্ড ফিল করছে এবং হচ্ছে ফাইভ অফ কাপস। ভালোবাসার ক্ষেত্রে ফিল করছে আমি তো প্রচুর ভালোবাসি, কিন্তু ততটাও আমি ইন রিটার্ন পাচ্ছি না, তার মনে হচ্ছে এটা, ঠিক আছে? যেটা থেকে দুঃখও পাচ্ছে, কষ্টও পাচ্ছে, হার্ট ব্রোকেন ফিল হচ্ছে, মনে হচ্ছে যেন আপনার থেকে আইসোলেটেড হয়ে যাচ্ছে, অনেক ডিস্টেন্স চলে আসছে ইমোশনাল জায়গায়। প্রথম দিকে যতটা ভালোবাসা সে পেয়েছিল আপনার থেকে বলে মনে করছে, এখন মনে করছে সেটা পাচ্ছে না, ঠিক আছে? কমিউনিকেশনের জায়গাটায় প্রবলেম দেখা যাচ্ছে, ইমোশনালি আনস্যাটিসফাইড ফিল করছে, ওকে? সো ডিসঅ্যাপয়েন্টমেন্ট রয়েছে, তার মনে হচ্ছে আমি ফেলিওর হচ্ছি সম্পর্কের ক্ষেত্রে বা ইমোশনালি হ্যাপি থাকার ক্ষেত্রে, স্যাটিসফ্যাকশন পাওয়ার ক্ষেত্রে, কোনো কিছুই যেন আমার ফেভারে ওয়ার্ক করছে না, কোনো কিছুই যেন আমার জন্য ঠিকঠাক হচ্ছে না, ভালো হচ্ছে না। সো এইরকম প্রচণ্ড রকম নেগেটিভ থট কিন্তু এই মুহূর্তে আপনার পার্সনের মধ্যে রয়েছে, যেটার ফলে সে স্টাক ফিল করছে, ঠিক আছে? এবং যেটা ভালো বিষয়, মানে ইমোশনাল দিক থেকে আপনার জন্য আপনার পার্সন ফিল করছে, সেটা হচ্ছে যে এস অফ ওয়ান্ডস, ঠিক আছে? প্যাশন তো রয়েছে, অ্যাট্রাকশন তো ফিল করছেই, এবং একটা কিন্তু অবসেসিভ এনার্জি এখানে দেখা যাচ্ছে যে হতে পারে আপনি তাকে কোনো কিছুতে বাধা দিচ্ছেন, হতে পারে আপনি সঠিক বলছেন, হতে পারে তার পছন্দ হচ্ছে না, ভালো লাগছে না, করতেও পারছে না, করার ইচ্ছা, ঠিক আছে, এনিথিং যেটাই সে করতে চাইছে না কেন, আপনার রেজিস্ট্যান্সের জন্য সে সেটাকে এক্সিকিউটও করতে পারছে না ভালো করে, আবার এক্সিকিউট না করে সে ভালোও নেই, ট্র্যাপে আছে ঠিকই, কিন্তু ইমোশনালি কিন্তু আপনার প্রতি সে অবসেসড। কারণ হচ্ছে আপনাকে তো ছাড়তে পারবে না, আপনার প্রতি কিন্তু অবসেসড, আপনার প্রতি কিন্তু ভীষণ রকম প্যাশনেট এনার্জি রয়েছে। কুইন অফ কাপস ভালো কিন্তু আপনাকে বাসে, সুতরাং তার যে কোনো ক্ষেত্রে আপনি যতই হতে পারে তার ভালোর জন্যই আপনি বলছেন, সে সেটা বুঝতে পারছে না, তার প্রেজেন্ট এনার্জি অতটাও ঠিকঠাক জায়গায় আর কি মানে আসেনি বা প্রপারলি এখনও শেপড হয়নি, যার ফলে সে লোয়ার কনসিয়াসনেস দিয়ে অপারেট করছে। তার মনে হচ্ছে এটাই আমার জন্য ভালো। তো আপনার কথাটা খুব আর কি তিক্ত লাগছে বা তেতো লাগছে, বাট কোথাও একটা কিন্তু ডিপ ডাউন আপনার প্রতি ভালোবাসা প্রবল রয়েছে, আপনার প্রতি ইমোশন প্রবল রয়েছে, আপনার জন্য ইমোশনালি প্রবল কেয়ার করেন তিনি, ঠিক আছে? বাই হার্ট ভীষণ একটা সেন্সিটিভ জায়গা আপনার জন্য রয়েছে, সফট কর্নার রয়েছে, আপনার প্রতি তিনি কাইন্ড, আপনাকে ভালো রাখতে চান, ঠিক আছে? So deep down emotional flow প্রচুর দেখা যাচ্ছে, বাট সেটার সাথে কিছুটা মানে বেশ অনেকটাই আমি বলছি বা দেখছি এখানে যেটা, যে ইন্ট্রোভার্টেড এনার্জি দেখা যাচ্ছে, যে না ঠিক আছে, আমাকে যখন বুঝতেই পারছে না, বুঝতেই চাইছে না, কিছু বললে যখন শোনেই না, তো বেটার আমি কিছু না বলি, চুপ থাকি, সাইলেন্ট থাকি। আমার কি হচ্ছে, আমি কি ফিল করছি, আমি কি ভাবছি, কোনো কিছুর যখন ভ্যালুই নেই তো it's okay, আমি কিছুই বলবো না, চুপ থাকি। এরকম একটা ব্যাপার কিন্তু দেখা যাচ্ছে এখানে। বটলড আপ ইমোশন দেখা যাচ্ছে, ইমোশন আছে প্রচুর, ভালোবাসা সে চায় আপনার থেকে প্রচুর, কিন্তু মুখে বলছে না, ঠিক আছে? সো ডিপ ডাউন কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি যে স্যাডনেস, দুঃখ, বিষাদ, হতাশা, এই এনার্জিগুলো রয়েছে, কিন্তু ভালোবাসা, আকর্ষণ দুটোই কিন্তু প্রবল রয়েছে। সো আপনাকে কখনোই কিন্তু সে ছেড়ে দিতে পারবে না বা ছাড়ার কথা ভাবতে পারছে না বা পারবে না, ঠিক আছে? বাট কিছু বিষয় নিয়ে এখানে প্রবল কনফ্লিক্ট রয়েছে, যেটা আপনার পার্সন ফিল করছে, আর সেটা নিয়ে সে একদমই কিন্তু একটা ব্রোকেন ফিলিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছে এই মুহূর্তে। চলুন দেখে নিই আর কি ফিল করছে আপনার person. I don't want to run anymore. এখানে যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি আপনার পার্সনকে একটা টাইমে ভীষণ চেস করতেন, ঠিক আছে, থ্রি ডিতেও হতে পারে চেস করতেন, আর সাইলেন্ট জার্নির ক্ষেত্রে ফাইভ ডিতে ডেফিনেটলি এনার্জেটিক্যালি চেস করতেন, তো যার ফলে আপনার পার্সন তো এনার্জি পেয়েই যেতেন এবং তার মধ্যেও অনেক রকম ডিস্টরশন ছিল, অতটা ইন্টেন্স এনার্জি সে নেওয়ার জন্য রেডি ছিল না, তো সে রান করতো, what ever. এই মুহূর্তে দেখছেন বটমে কিন্তু এটা রয়েছে, I don't want to run anymore. সে কিন্তু আর রান করতে চায় না, বা এই সম্পর্কটাকে ডিনাই করা, ঠিক আছে, বারবার অ্যাভয়েড করা, বারবার হচ্ছে ইগনোর করা, মেইন পয়েন্টে যখন আপনি কথা বলছেন সেটাকে অ্যাভয়েড করে দেওয়া, অন্য পয়েন্টে শিফট করে যাওয়া, মেন বিষয়গুলোকে অ্যাভয়েড করে যাওয়া, ঠিক আছে। সো এই সমস্ত যে ব্যাপারগুলো, ম্যানিপুলেটিভ ব্যাপারগুলো, এইগুলো তিনি আর চাইছেন না, এটাও কিন্তু ফ্যাক্ট। সে আর রান করতে চাইছেন না। এবং এখানে রিউনিয়নের এনার্জি দেখতে পাচ্ছেন, we will always come back to each other. Okay, so আপনার পার্সনও সামহাও ফিল করছেন যে হ্যাঁ, সে সবসময়ই আপনার কাছে ফিরে আসে এবং আপনিও সবসময় তার কাছে ফিরে আসেন। মানে হচ্ছে এখানে যতই ইগো থাকুক, ইগো ক্লাশ থাকুক, আপনাদের মধ্যে মত পার্থক্য থাকুক, ঝগড়াঝাটি, রাগ, অভিমান, ঠিক আছে, এবং Family প্রবলেমও রয়েছে কারোর জন্য অবশ্যই, ওকে। তো সেই সমস্ত যত যাই থাকুক না কেন, এখানে আপনিও যেমন গিভ আপ করেন না, আপনার পার্সনও কিন্তু এই কানেকশনের ওপরে কখনো গিভ আপ করে না। এবং তার এখানে বক্তব্য, সে এখানে অ্যাসিওরেন্স দিচ্ছে যে we will always come back to each other, আমরা সবসময় একে অন্যের কাছে ফিরে আসবো। তো সামহাও এখানে আপনার পার্সনের কিন্তু আপনার সঙ্গে রিইউনিয়নের ইচ্ছা রয়েছে। আনএক্সপেক্টেড আউটকাম, এখানে দেখা যাচ্ছে কানেকশনটিকে নিয়ে আপনার পার্সন অনেক কিছু প্ল্যান করেছিলেন, অবশ্যই সেগুলো খুব পজিটিভ ছিল, খুব ভালো ছিল আপনার জন্য এবং আপনার পার্সনের জন্য, এই কানেকশনের জন্য। But things didn't go the way I planned. আমি আপনার পার্সনের বক্তব্য, আমি যেভাবে সমস্ত কিছু প্ল্যান করেছিলাম কোনো কিছুই সেইভাবে কিন্তু হয়নি। সো আমি অনেক কিছু প্ল্যান করেছিলাম যেটা খুব সুন্দর ছিল, ভালো ছিল, সেগুলো সেইভাবে ওয়ার্ক করেনি। এখন করেনি বলে হয়তো তুমি ভাবছো আমি কিছুই প্ল্যানিং করিনি বা কিছুই আমি ম্যাচিওরলি ডিল করতে পারিনি বা আমি একদম সিরিয়াস নই, সেইটা তুমি ভাবছো। This is quite natural. কিন্তু আমি প্ল্যান ঠিকই করেছিলাম, বাট সিচুয়েশান আমার ফেভারে ছিল না। সো যাই হয়েছে না কেন আউটকাম বা এই মুহূর্তে পরিস্থিতি যে জায়গাতেই দাঁড়িয়ে আছে না কেন, পুরোটাই অপ্রত্যাশিত বা আনএক্সপেক্টেড। যেমন তোমার কাছে সেরকম আমার কাছেও, যেরকম তুমি স্যাড ফিল করছো বা খারাপ লাগছে, আমারও সেম ফিল হচ্ছে। এইটা আপনার পার্সনের বক্তব্য, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন ডিট্যাচমেন্টের কার্ড, ডিট্যাচমেন্টের energy. I had to let this go so I could clear my minds. এখানে যাই কনফ্লিক্টস হয়ে থাকুক না কেন বা পরিস্থিতিতে যত যাই বাইরের লোকজনের ঝামেলা ইত্যাদি ইত্যাদি এসে ইনক্লুডেড হয়ে যাক না কেন, এই মুহূর্তে অবশ্যই আপনার পার্সন আপনার থেকে কিন্তু স্পেসই নিচ্ছে। তার কারণ হচ্ছে কোথাও একটা তিনি তার অ্যাটাচমেন্ট স্টাইলটাকে চেঞ্জ করছেন, ঠিক আছে? আপনার পার্সনের যে সোল, প্রত্যেক সোলের একটা ডিফারেন্ট ডিফারেন্ট তো টাইপ থাকে, তো তার যে অ্যাটাচমেন্ট স্টাইলটা সেইটাকে সে চেঞ্জ করছে, বা যেই জায়গায় সে বেশি অ্যাটাচ থাকতো বা যে অন্য কিছু বিষয় নিয়ে সে বেশি অবসেসড থাকতো, সেই সমস্ত এনার্জিগুলো যেগুলো এই মুহূর্তে তাকে আর সার্ভ করছে না, এবং সেই সমস্ত এনার্জিগুলো যে মানুষের সঙ্গে কানেক্টেড, যারা তার লাইফে ছিল, তাদের যা রোল প্লে করার ছিল তারা তাদের রোল প্লে করে ফেলেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন এই মুহূর্তে আপনার পার্সোনাল লাইফে তাদের আর কোনো রোল নেই। সো বাকি যেটুকু রেসিডিউয়াল বা অবশিষ্ট রয়ে গেছে, সেই যেটুকু অ্যাটাচমেন্ট বা অবসেশন what ever, ঠিক আছে, যেইটার কারণে আপনাদের দুজনের মাঝখানে একটা কনফ্লিক্ট এসে তৈরি হয়েছে, সেইগুলোকে কিন্তু আপনার পার্সন, ওই যে বললাম, অ্যাটাচমেন্ট স্টাইলটাকে চেঞ্জ করছে, তার এনার্জিতে একটা শিফটিং আসছে, সে আস্তে আস্তে ডিট্যাচমেন্টে আসছে, সে কিন্তু ওই এনার্জিসগুলোকে ক্লিয়ার করছে, যেটার কারণে কিন্তু সে আপনার থেকেও স্পেস নিচ্ছে। এবং এই টাইমে প্রত্যেকের থেকেই, মানে একজন সোলকে পুরো আউটার ওয়ার্ল্ডটা থেকেই স্পেস নিতে হয় বা ডিট্যাচড থাকতে হয়, যাতে কোনো রকম কোনো এনার্জি এসে আমার অরার সঙ্গে ক্ল্যাশ না করে বা ইন মানে এসে না এন্টার করে, ঠিক আছে? সো আপনার পার্সনের কিন্তু ওই রকম এনার্জি দেখা যাচ্ছে। সারফেসে এই যে টাওয়ার ছিল, সারফেসে আপনি ফিল করবেন সে হাইলি ডিস্টার্বড আছে, একটু উইক আছে, ইমোশনালি ড্রেন ফিল করছে, বাট সোল বা তার হায়ার সেলফ তার নিজের কাজ করছে। যা কিছু আনহেলদি এনার্জিস, ঠিক আছে, সেগুলোকে সে কিন্তু জাস্ট ক্লিয়ার করছে, সেগুলোকে সে let go করছে। বেসিক্যালি এখানে ডিপ ক্লিনজিং চলছে, ডিপ হিলিং চলছে এবং আপনার পার্সনের মধ্যে অনেক পেশেন্স এই মুহূর্তে আসছে, যাতে এই যে সে রিইউনিয়নের বিষয়টা এখানে বলেছে বা ক্ল্যারিফাই করেছে, সেটার জন্য যে এনার্জিতে আসার প্রয়োজন যাতে সে আসতে পারে, এটাই হচ্ছে বিষয়। এবং ডিসঅ্যাপয়েন্টমেন্ট এই কারণেই, কারণ সে তো এরকম চায়নি, আজকের পরিস্থিতিটা যেরকম হয়ে গেছে, সে ভেবেছিল কিছু অন্য, হয়ে গেছে কিছু অন্য। এটা সে প্রচণ্ডভাবে ফিল করছে এবং যেটাকে ইমোশনালি সামনে সামলে উঠতে তার একটু স্পেস চাই, তার একটু ডিট্যাচমেন্ট চাই, যেটা সে নিচ্ছে এই মুহূর্তে, ঠিক আছে, যাতে তাকে আর রান না করতে হয় আপনার থেকে, কারণ ডিপ ডাউন সে আর কিন্তু রান করতে চাইছে না, এবারে সে ইউনিয়নে আসতে চাইছে বা রিইউনিয়ন চাইছে। ওকে, চলুন একটু চ্যানেল মেসেজ দেখে নিই কি বলতে চাইছে আপনার পার্সন এই মুহূর্তে আপনাকে। I want to travel the world with you. আপনার সঙ্গে অনেক লং ডিস্টেন্সে তিনি কিন্তু কোথাও যেতে চান, অনেক টাইম কাটাতে চান একান্তে, লং ডিস্টেন্সে অনেকগুলো দিনের জন্য, ten to fifteen days long tour, এরকম কিন্তু এনার্জি দেখা যাচ্ছে। Please be mine only. Problem যতই থাকুক, সে চায় যে আপনি যেন ইমোশনালি তার দিকেই থাকেন বা তাকেই ভালোবাসেন, তার হয়েই থাকেন, ঠিক আছে? এখানে একটা পজিটিভ এনার্জি কিন্তু রয়েছে আপনার জন্য। I want to break the silence between us. যাদের ক্ষেত্রে এই যে বেশি সাইলেন্সটা চলছে এই মুহূর্তে, কিন্তু আপনার পার্সন চাইছে যে সাইলেন্সটা ওভার হয়ে যাক, ঠিক আছে, বাট হ্যাঁ, সে কিন্তু সেটার জন্য নিজেকে রেডি করছে, কারণ সে জানে কিছু প্রবলেম এমনভাবে হয়ে রয়েছে, কিছু কমপ্লিকেশন এমনভাবেই আমি দেখতে পাচ্ছি আপনাদের কানেকশনের মধ্যে হয়ে রয়েছে, যেটাকে তাকে আগে ক্লিয়ার করতে হবে, আদারওয়াইজ কমিউনিকেট করে কিন্তু কোনো লাভ নেই। রিইউনিয়নটা এখানে স্টেবল হবে না আদারওয়াইজ, যার কারণেই কিন্তু সে একটু সময় নিচ্ছে বা একটু পেশেন্স রাখছে, একটু নেগেটিভিটি ক্লিনস করছে আপনার পার্সন বেসিক্যালি, ঠিক আছে। তারপরে সেও চায় কথা বলতে বা সেও চায় যে সাইলেন্সটা ব্রেক হোক। ওকে, এখানে তো রিইউনিয়নের এনার্জি চলেই এসেছে, তো সেটা নিয়ে কোনো ডাউট নেই। Why are you not picking my call up? এখানে কেউ বলছে যে কেন আপনি তার কল রিসিভ করছেন না বা মেসেজে রিপ্লাই করছেন না, রেসপন্ড করছেন না, এরকম একটা এনার্জি পাওয়া যাচ্ছে। তো সামহাউ যেটা বলছিলাম যে একটু অ্যাবান্ডান্ট বা ইগনোরেন্সের এনার্জি কিন্তু আপনার পার্সন পাচ্ছেন আপনার থেকে, ইগনোরেন্স পাচ্ছেন বা উনি ফিল করছেন আপনার দিক থেকে। I will call you soon, please wait. আচ্ছা, কেউ এখানে বলছে যে সে আপনাকে খুব তাড়াতাড়ি কল করবেন, আপনি প্লিজ ওয়েট করুন। I am keeping a secret, কিছু একটা সিক্রেট কিন্তু আপনার পার্সন এখানে রাখছে। তো সে যখন কল করবে বা কমিউনিকেশন হবে বা যখন রিইউনিয়ন হবে তখন কিন্তু সে সেটা রিভিল করবে, ঠিক আছে। এবং এটা এরকমই একটা সিক্রেট দেখছি যেটা নিয়ে আপনার মনে অলরেডি দীর্ঘদিন ধরে একটা প্রশ্ন আছে যে এই বিষয়টা কেন এরকম, ঠিক আছে। তো সেইটাই হচ্ছে সিক্রেট সে রেখেছে, আপনার পার্সন ইন্টেনশনালি রেখেছে, কোনো একটা ব্যাপার এখানে রয়েছে। তো আপনার পার্সন এখানে কিন্তু অলরেডি কনফার্ম করে দিয়েছে যে হ্যাঁ, আমি এটাকে সিক্রেট রাখছি। বাট এটাও ঠিক, যখন রিইউনিয়নের এনার্জিতে আপনারা ট্যাপ ইন করে যাবেন, কারণ আপনার পার্সন অলরেডি রিউনিয়নের জন্যই রেডি হচ্ছে, সেটাই চাইছে, তো তখন কিন্তু সিক্রেটটা সে আপনাকে বলবে, ঠিক আছে। বটমে দেখুন I love you endlessly. So সে আপনাকে বলছে সে কিন্তু আপনাকে এন্ডলেসলি ভালোবাসে, ঠিক আছে, যেটার কোনো এন্ডিং নেই, never ending love. Okay, so এই হচ্ছে ভালোবাসার জায়গা থেকে সে একদমই ক্লিয়ার বা ক্ল্যারিটি তো দিয়েইছে বা আরও দেবে আপনাকে ইনকামিং ডেজ। সো এই হচ্ছে এখন এনার্জি। রেজোনেট করলে অবশ্যই কমেন্টে ক্লেম করুন। Love and light সকলের জন্য। Thank you so much for watching. Take care, bye.